বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি, গণমানুষের আস্থাভাজন নেতা, যিনি মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, তিনি আমাদের সামনে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি মিজানুর রহমান কাসেমী।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন, ইতিমধ্যে বক্তব্য শুনেছেন বরগুনা সাধারণ মানুষের, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার দায়িত্বশীলদের, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলনের। আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুঃখিত। আমরা নদীমাতৃক এলাকার মানুষ, যেখানের মানুষের নুন আনতে পান্তা ফুরায়, যেখানের মানুষ সার্বক্ষণিক এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে, দুর্যোগের মধ্যে বেড়ে ওঠে, সেই মানুষগুলোর আশ্রয়ের জায়গা হলো বরগুনা জেলা। কিন্তু সেই জেলায় যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো খেয়া। বরগুনা, পাথরঘাটা, এই বামনা, আমতলি, তালতলির মানুষ একমাত্র এই খেয়া পার হওয়া ছাড়া জেলা শহরে যেতে পারে না। কিন্তু জেলা শহরে যাওয়ার জন্য এই খেয়া ভাড়াটা হওয়া উচিত ছিল নাম কাওয়াস্তে, প্রয়োজনে ফ্রি করা উচিত ছিল, সেটা তো হয়নি। আমরা দেখতে পাচ্ছি খেয়া ভাড়াটাকে আগের চেয়ে অনেক বাড়ানো হয়েছে। প্রশ্ন হলো, তেলের দাম কি বেড়েছে? কোনো কিছুর দাম বেড়েছে? বরং তেলের দাম কমেছে, তবে খেয়া ভাড়া কেন বাড়লো? সেদিন আমি আলোচনা করেছিলাম, বরগুনার কয়েকজন নেতা তথাকথিত তারা বলেছিল যে 5 টাকায় কি হয়? আপনার 5 টাকায় কিছু হয় না, কিন্তু আমার গরিব ভাইয়ের 5 টাকা কিন্তু অনেক কিছু ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই এই 5 টাকা, আপনারা বলতে পারেন 5 টাকা, আমরা 5 টাকাকে 5 টাকা মনে করি না, এটা মনে করি গরিবের পকেট কাটার মাধ্যম। এই গরিবের জন্য, অসহায় মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, আমাদের ছাত্র ভাইদের জন্য, আমাদের ছাত্র নেতা বলেছে, একজন স্কুল কলেজের ছাত্র যারা এই খেয়া পার যদি দৈনিক 50 টাকা খরচ হয়, এরপরে গাড়ি ভাড়া দৈনিক কয়েকশো টাকা খরচ হয়, আপনারা বলেন একজন গরিব মানুষ কিভাবে তার সন্তানকে পড়াবে বলেন? সন্তানকে পড়ানো সম্ভব না। আজকে এই যে ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাট হলো মহাসড়কের এই ফেরি, এই ফেরি জেলা পরিষদের না, জেলা পরিষদ এখানে কিচ্ছু করেনি, তারপরেও কেন কোটি কোটি টাকা এখান থেকে তার নেওয়া লাগবে, আমাদের প্রশ্ন।
আপনি টাকা নেন, কিন্তু ঘাটের উন্নয়ন করুন, মানুষের চলাচলের ব্যবস্থা করুন। সেগুলো না করে আপনারা আপনাদের পকেট ভারী করার, কিছু লোকের সুবিধা দেওয়ার জন্য জনগণের পকেট কাটা কোনোভাবে আমরা মেনে নেব না, নেব না, নেব না ইনশাআল্লাহ। জেলা প্রশাসক মহোদয় আশ্বাস দিয়েছিলেন যে ভাড়া কমানো হবে। অদ্যাবধি আমরা ভাড়া কমানোর কোনো উদ্যোগ দেখছি না। যদি ভাড়া না কমানো হয়, আমরা আপনাদেরকে নিয়ে, আমরা বরগুনাবাসী ভাড়ায়, এই আন্দোলন কোনো দলের নয়, এই আন্দোলন কোনো মানুষের ব্যক্তির নয়, এই আন্দোলন বরগুনার প্রত্যেকটা সাধারণ খেটে খাওয়া মানুষের। এই আন্দোলনের জন্য যদি আমাদের প্রয়োজন হয় রাস্তা অবরোধ করে রাস্তা অবরোধ করবো, যদি প্রয়োজন হয় খেয়া অবরোধ করে খেয়া অবরোধ করবো ইনশাআল্লাহ। আমরা কোন রক্তচক্ষুকে ভয় পাই না। সাধারণ মানুষের, মেহনতি মানুষের, গরিব মানুষের পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। গতকাল আমরা দেখেছি এক মর্মান্তিক দৃশ্য, করুণ দৃশ্য। এক মার সন্তান প্রসব বেদনা উঠেছে, খেয়া পার হয়ে ওপার গিয়েছে, খেয়া ভিড়ানোর কোনো জায়গা নাই। ওই মা প্রসব বেদনায়, গর্ভবতী মা ছটফট করতেছিল, কিন্তু দুঃখজনক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নাই। ইসলামী আন্দোলনকে ফোন করার পরে তাৎক্ষণিক আমরা অ্যাম্বুলেন্স দিয়ে ওনাকে হসপিটালে ভর্তি করেছি। আমরা চাই না এই খেয়াঘাটে এরকম আর কোনো মা কষ্ট পাক, ঠিক কি আবার? আমরা এই জন্য খেয়া ভাড়া কমানোর জন্য, সাধারণ মানুষের কষ্ট লাঘবের জন্য, সকল অবৈধ টোল বাতিল করার জন্য মাঠে আছি, থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন পাথরঘাটা উপজেলা নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, এই ইউনিয়নকে ধন্যবাদ এবং ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখা নেতৃবৃন্দকে ধন্যবাদ। আপনারা আজকে সাধারণ দাবিতে এখানে এসেছেন, আল্লাহ আপনাদের প্রত্যেককে কবুল করুক, আমাদের প্রত্যেককে জনগণের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।